দু হাজার পঁচিশ সালে এসে হোয়াটসঅ্যাপের একটি নতুন আপডেটে জানানো হয়েছে, যাদেরকে হোয়াটসঅ্যাপ ব্যবহারে নিষিদ্ধ করবে তাদের তালিকা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সো জেনে নিন এই তালিকার মধ্যে আপনি আছেন কিনা। যদি থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে এই সমস্যা সমাধান করবেন সেটাও আমি আজকের ভিডিওতে শেয়ার করব। আর হোয়াটসঅ্যাপের এই নিউজটি আমি কিন্তু নিজে থেকে বলছি না, হোয়াটসঅ্যাপের একটি আপডেটের মাধ্যমে বাংলাদেশ প্রতিদিনের নিউজ থেকে নেওয়া তথ্য। আর এই নিউজটি যদি আমি আপনাদেরকে পড়ে শোনাই সেক্ষেত্রে আপনারা আরও কনফার্ম হয়ে যাবেন। আর নিউজটি পড়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, মোবাইলের যাবতীয় setting, tips and trick video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আমার প্রায় এগারো হাজার সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ। তবে আমি যখনই ভিডিও আপলোড করি আমার ভিডিওতে ভিউজ হয় না। এর প্রধান কারণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু বেল আইকন অল করেননি। সো রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটাও অল করে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো বাংলাদেশ প্রতিদিনের এই নিউজে বলা হয়েছে, বিশ্বের প্রায় দুশো কোটি মানুষ প্রতিদিন ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন। আর এখানে চ্যাট নিরাপত্তা, এইচডি কোয়ালিটি ছবি, ভিডিও আদান প্রদান করা যায় খুব সহজে। তবে এবার হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য সুসংবাদ জানালো, এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে হোয়াটসঅ্যাপে এক দশকের পুরনো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কাজ করা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ নয় থেকে দশ বছর আগে যে অ্যান্ড্রয়েড ফোনগুলো ছিল ওই অ্যান্ড্রয়েড ফোনগুলোতে যদি আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে চান সেক্ষেত্রে পারবেন না। শুধু এটা না, এবং কোন কোন কোম্পানির ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না ওই কোম্পানির ফোনগুলোর নামও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। সো ফোনগুলোর তালিকার মধ্যে আপনার ওই ফোনটি আছে কিনা একটু চেক করে নিন। এখানে আরও বলেছেন, পুরনো অপারেটিং সিস্টেম যাদের আছে তারা এখনই ফোন পরিবর্তন করে ফেলুন, কারণ পুরনো ফোনে আর হোয়াটসঅ্যাপ চলবে না। তো আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে, নতুন আপডেটেড অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায় সেক্ষেত্রে পুরনো অ্যান্ড্রয়েড ফোনে কেন যাবে না, আগে তো যেত। তো এটা নিয়েও তারা মত প্রকাশ করেছেন কেন যাবে না। তো এখানে দেখুন কি লেখা আছে, পুরনো অপারেটিং সিস্টেম হোয়াটসঅ্যাপে কাজ করবে না। তার মুখ্য কারণ হলো পুরনো সিস্টেমে ডাটা বা তথ্য সংরক্ষিত থাকে না, এই কারণেই নতুন অপারেটিং সিস্টেম ব্যবহার করা আবশ্যক। এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে পুরনো যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলি ছিল সেই সেটগুলো বর্তমানে পঁচিশ সালে এসে আপনার সিকিউরিটি রক্ষা করতে পারবে না, যার ফলে খুব সহজে হ্যাক হতে পারে এবং ওই ফোন হ্যাক হওয়ার কারণে হোয়াটসঅ্যাপের সিকিউরিটিটাও নষ্ট হবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপের সিকিউরিটি স্ট্রং করার জন্যই কিন্তু এই সকল ফোন বাতিল করা হয়েছে। তো এই সকল ফোনের মধ্যে কি কি ফোন রয়েছে তারও একটি তালিকা তারা দিয়েছে। তো আমি এখানে সেটের নামগুলো বলতেছি, স্যামসাং গ্যালাক্সি এস থ্রি, তারপর Motorola Moto G three, H T C one X, Sony Xperia Z, Samsung Galaxy Note two, Samsung Galaxy S four mini, Motorola Moto G first generation, Motorola Razr H D, Moto E দু হাজার চোদ্দো, H T C one X plus, H T C Desire পাঁচশো, এইচটিসি ডেজায়ার ছয়শো এক, L P Optimum G, L G Nexus four, L G mini, L G L ninety. So এই সকল স্মার্টফোনের মধ্যে যদি আপনার ফোনটি থাকে সেক্ষেত্রে এক্ষুনি বাতিল করুন, নতুন একটি আপডেটেড ফোন ক্রয় করুন। আর এই ভিডিওটি আপনি আপনার ওই সকল ফ্যানদের শেয়ার করবেন যাদের এ ধরনের স্মার্টফোন আছে। দু হাজার পঁচিশ সালের হোয়াটসঅ্যাপের এই ছিল নতুন আপডেট। সো এই আপডেটটি যদি আপনার ভালো লাগে, এই ভিডিওর ফলে যদি আপনি হোয়াটসঅ্যাপের নতুন আপডেট সম্পর্কে জানতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।